এই যে গাড়িতে কিছু মানুষকে দেখছেন, এনারা হচ্ছে ডিবি অফিসার, অর্থাৎ একটা অভিযান চালায় গাজীপুরের হাইওয়ে রাস্তায়। সেখানে আসলে একটা এমন একটা ঘটনা ঘটছে, এটা শুনলে সবাই অবাক হয়ে যাবেন। কি বুদ্ধি বাঙালির, আসলে বুদ্ধির কাছে সবাই আসলে হার মানবে। বিশ্বের সকল দেশের সকল মানুষ আসলে বাঙালির বুদ্ধির কাছে হেরে যাবে। এই যে দেখেন একটি ড্রাম, এই ড্রামে কি আছে কি মনে হয়? একটা তেলের ড্রাম, পরিত্যক্ত একটা তেলের ড্রাম। দেখেন এই তেলের ড্রামের মধ্যে কিন্তু কাঠের গুঁড়া। তেলের ড্রামটা আসলে কাটা হয়েছে পরে, আগে কিন্তু তেলের ড্রামটা একদমই যেরকম ড্রাম থাকে তেল ভর্তি ওই রকমই ছিল।
ড্রামের মধ্যে করে কাঠের গুঁড়া দিয়ে এর ভিতরে ফেন্সির বোতল দিয়ে পরে নিয়েছে।
শুধুমাত্র তেলের যে তেল বের হয় যে যে মুখটা, সেই মুখ দিয়ে কিন্তু এই কাঠের গুঁড়া ঢুকায়। এবং কাঠের গুঁড়ার মধ্যে কি কি মনে হচ্ছে যে এই ড্রামটার মধ্যে কি ডিবি অভিযান করলো হাইওয়ে রাস্তায়, একটা ড্রাম কাটা হলো, সেই ড্রামের মধ্যে কি থাকতে পারে? এইখানে এই ড্রামের মধ্যে ফেনসিডিল আছে, যেটা হচ্ছে একটা তেলের ড্রামের মধ্যে কি থাকতে পারে, তেলই থাকবে, কিন্তু তেলের ড্রামের মধ্যে কাঠের গুঁড়া, এবং এই কাঠের গুঁড়ার সাথে মিক্স করা আছে অসংখ্য ফেন্সিডিলের বোতল, যেটা গোপন সংবাদের ভিত্তিতে ডিবি ডিবির একটি টিম গাজীপুরের হাইওয়ে রাস্তায় কিন্তু তারা অভিযান চালায় এবং সেইখান থেকে আসলে তারা এই ড্রামটি উদ্ধার করে এবং ড্রামের মধ্যে থাকা বিপুল পরিমাণে ফেন্সিডিলের বোতল তারা কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়। তো বাঙালির আসলে কি আজব বুদ্ধি দেখেন, যে একটা তেলের ড্রামের মধ্যে টোটালি আটকানো ছিল, এটা পরে কাটা হয়েছে, কেটে আসলে বের করা হয়েছে বোতলগুলা। কিন্তু বাঙালির দেখেন কি বুদ্ধি, তেলের ড্রামের মধ্যে সে হচ্ছে কাঠের গুঁড়া দিছে এবং সেই কাঠের গুঁড়ার মধ্যে ফেন্সিডিলের বোতলগুলা, অনেক অসংখ্য বোতল। তো বাঙালির বুদ্ধির কাছে আসলে আহ অন্যান্য মানুষের বুদ্ধি আসলে কিছুই না, কারণ বাঙালি জাতি আসলে কিভাবে একটা জিনিসকে আসলে এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যাবে সেই সেটা খুব ভালো করেই জানে। ফেন্সিডিল আমরা দেখেছি এর আগেও নানান পদ্ধতিতে নানান ওয়েতে আসলে ফেন্সিডিল পাচার করা হইতো, এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হইতো। তো সেরকমই এবারের চিত্রটা দেখলেন যে ড্রামের মধ্যে, তেলের ড্রামের মধ্যে কাঠের গুঁড়া এবং কাঠের গুঁড়ার সাথে কিন্তু ফেন্সিডিলের বোতলগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হচ্ছিল। পরবর্তী ডিবির অভিযানে কিন্তু সেটা ধরা পড়ে।
পরে হারা কি কাইটা ভাগছে দাম?
কিছুদিন ছিল।
এটা ঢুকাইছে কেমন? মুখটা ঢুকছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই মুখ মানে মুখের থেকে বোতল একটু চিকনই আছে।
ও বুঝছি বুঝছি, বোতল দিয়েছে।
হুম।